এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার আমার হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে এবং সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তারা তাদেরকে প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার তিনি প্রিসিংক্টে এসে মামলা দায়ের করার জন্য আমাদেরকে পরামর্শ দেন। তার প্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি এবং একই সাথে ইউএস পুলিশকে আমরা এই বিষয়টা অবহিত করেছি যে যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটাচ্ছেন তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত, যারা গত বছর বাংলাদেশে গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ চালিয়েছেন এবং ইউএনের যে রিপোর্ট সে ব্যাপারে আমরা তাদেরকে অবহিত করেছি। আমরা মনে করি যে আওয়ামী সন্ত্রাসীরা তারা দেশে হোক দেশের বাইরে যেখানেই হোক আমরা তাদের ব্যাপারে আইনগতভাবে যে প্রতিকারের ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব এবং আমরা এই কথা বিশ্বাস করি যে আওয়ামী সন্ত্রাসীরা তারা যত ধরনের অপরাধ করেছেন সেই অপরাধগুলোকে আইনগতভাবেই নিষ্পত্তি করা সম্ভব এবং আওয়ামী লীগ তার সন্ত্রাস নিয়ে বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ পাবে না।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমি আমার ফেসবুকে পোস্ট করে জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদেই শিবিরের যে প্রার্থী তারা বিজয়ী হয়েছেন এবং এ বিষয়টি যিনি জানিয়েছেন তার কাছ থেকে প্রাপ্ত যে খবর সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে খুব সহজভাবে একটা বিষয় জানিয়ে নিই যে ভোট দেওয়া শেষ হয়েছে কখন আপনারা জানেন, তখন থেকে এখন পর্যন্ত সাংবাদিকরা সবাই সেখানে দাঁড়িয়ে আছেন এবং তারা অপেক্ষা করছেন যে ভোট গণনা শেষে ফলাফল জানার জন্য। আপনাদের কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় অল্প কিছু ভোটার নিয়ে একটা ভোট সম্পূর্ণ হওয়ার পরে সেই ভোট গণনা করতে করতে এত রাত লাগার কথা কিনা? এখানে যে বিষয়গুলো হয়েছে সেটা হচ্ছে মানে গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থার সাথে খেলা করে আমাদেরকে মজার বানরের খেলা দেখাচ্ছেন। তাদের দাবি হচ্ছে যে এখন যদি নাকি ফলটা ঘোষণা করে, আমি যেমনটা জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদে শিবিরের প্রার্থী বিজয়ী হয়েছেন, এটা যদি এটা যদি প্রকাশ করা হয় সেক্ষেত্রে ছাত্রদলের পক্ষ থেকে তারা ঢাকা শহরের সব জায়গায় তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং সেখানে বিশাল পরিমাণে তাদের নেতাকর্মীরা সেখানে আছেন, তারা বিশৃঙ্খলা করবেন এবং সেটা যদি করা হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেবেন। আর বেটা, এই গোয়েন্দা সংস্থা এখন উপরে যারা আছে সবই তো তৃতীয় পক্ষ। আপনারা এখানে এসে এইসব এই হুজুরগিরি দেখাইতে এসে আমাদেরকে ভুলভাল বোঝায়েন না। তো ফলাফল যা হয়েছে সেটা জানাইতে হবে। এই দেশের মানুষ, শেখ হাসিনা এর আগে ওই নুরু ভিপি হয়েছিল, ওই সময় তারা চেয়েছিল সবগুলো ভোটই তারা নিয়ে নিবে, শেষ পর্যন্ত পারে নাই। ভিপি নুরুকে তারপর দেখেছে যে একটা দেই তাহলে আর পিছনের গুলো নিয়ে কোনো ই হবে না, ওরে ভিপি বানায় রাখো, তার কাজ যা করার তোমরাই করবা, সেটাই হয়েছিল।
শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই। শেখ হাসিনা সেই রাতের রাতের ভোট, তারপরে হচ্ছে গিয়া ড্যামি ভোট, ভোটারবিহীন ভোট, এইসব ভোট আর এই দেশে হবে না। যেটা ফলাফল হবে সেটা ই করতে হবে। কেউ যদি বিশৃঙ্খলা করে, মনে করেন ছাত্রদল যদি নাকি মনে করে যে তারা বিশৃঙ্খলা করে তারপরে জিতা যাবে, যা বিশৃঙ্খলা করে তারপরে তাদের ভালো কিছু হবে, তাহলে হোক, কোনো সমস্যা নাই। আপনি যদি নাকি তৃতীয় পক্ষকে সুযোগ দিতে চান, তাহলে আপনি সুযোগ দেন, আপনার যদি ভালো হয় তাহলে হোক। আমরা এত তৃতীয় পক্ষের নিয়ে এত ভয় পায় লাভ কি? আপনারা আসতে দেন, গোয়েন্দা সংস্থারে নিয়ে আবার সেনা শাসন আসতে দেন, তারপরে আওয়ামী লীগকে আবার ফের পুনর্বাসিত করতে দেন, কোনো সমস্যা নেই। ভাই হিসাব খুব পরিষ্কার। এই দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদের নির্বাচন দেখেছে। এক মহিলা এসে বলল, তিনি ফোন করেছেন, হয় ফোন করে তারপরে দেখেছেন এই এই হচ্ছে, এই হয়ে যাচ্ছে। একজন তার বান্ধবী একজন ফোন করে বলেছেন যে ভিতরে ক্রস চিহ্ন দেয়া, সেখানে সারা সারা দেশের সব মিডিয়া আজকে আপনার এখানে ছিল। এক একটা টেলিভিশন পত্রিকার আটটা দশটা করে টিম সেখানে কাজ করেছে। কারোর চোখে কোনো কারচুপি পড়লো না। এর আগে আমরা দেখি নাই কারচুপি নির্বাচন। এর আগে ওই ভিপি নুরো যেবার ইয়ে হইলো, ভিপি হইলো, সেবার আমরা দেখি নাই কিভাবে সব বের করে দিয়ে ছাত্রদলের লোকজন সেখানে ই করছে, একজন প্রক্টরকে ধরা হইলো, এগুলো তো সব মিডিয়াতে চলে এসছে। এবার তো আরো বেশি স্বচ্ছ ছিল। এবার ধরার জন্য তো কোনো মানে এই সায়েন্স দরকার নাই, যে মানুষগুলো সেখানে ছিল, যে মিডিয়াগুলো ছিল, সবাই ধরতে পারতো। একটা প্রমাণ নাই আপনারা কারচুপি নির্বাচন বলে তারপরে একটা, আরে ভাই আপনারা যে হারবেন এটা তো আমরা আরো প্রায় এক মাস আগেই জানি যে আপনারা হারবেন, এটা নিয়ে এত নাটক টাটক করে তো লাভ নাই। যদি জোর করে এখন কোন ধরনের ই করাইতে চান কিংবা মনে করেন রেজাল্ট দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা, ঢাকা শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের এগুলো ভালোভাবে নেবে না। এর আগে শেখ হাসিনা যত জোর করে যত ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, সেগুলোর পরিণাম কি এই দেশের মানুষ দেখেছে। তার চাইতে বরং প্রস্তুতি নেন, ভাই এখনো রেজাল্ট হয় নাই, আপনি যেহেতু জানেন না, আপনার কাছে যেহেতু আসে নাই, তো প্রস্তুতি নেন। বিজয়ী হইলে আপনি বিজয় মিছিল করবেন, বিজয়ী না হলে সুন্দর করে একটা নতুন কালচার তৈরি করেন, বিজয়ী প্রার্থীকে ডেকে এনে তাকে ফুল দিয়ে তাকে বলবেন যে আমাকে এই শিক্ষার্থীরা চায় নাই, let's try next time, আমার এবারে দরকার নাই তো এটা নিয়ে এত কিছু ই করার। তো আপনি সেটা করেন। সেটা না করে এখন আপনি চাপ দিচ্ছেন। আরেক গণেশ চন্দ্র রায়, আর গণেশ চন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি হইল কেমনে? আমি হিন্দু মুসলমান নিয়ে আলাদা করতে চাই না, কিন্তু এই গণেশরা, এই গণেশ, এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায়, নিপুণ রায় তার বাপ গোয়ারস্বর, এই গোয়ারস্বর আর নিপুণ রায়, এই দুই দুইটার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পট্টি টটি ওই সাইডের এলাকার লোকজন পাগল। প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আসে। এখন ভাই সমস্যা তো হইলো এরা এখানে চাঁদাবাজি করবে, সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে। আপনি বিএনপির মহাসচিব বানায় দেন, এই নিতাই এই কি বলে গণেশ গোয়ারস্বর গোয়ারস্বর চন্দ্র রায় বা নিপুণ রায়, এগুলিরে আপনি মহাসচিব বানায় দেন। খালি একটা কন্ডিশন দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না, ডুয়েল পাসপোর্টটা জমা দিবা। দেখবেন আর চাঁদাবাজি করবে না, দান্দাবাজিও করবে না, সোজা হয়ে গিয়েছে। এদের এক পা এইদিকে থাকে, আরেক পা ওইদিকে। আওয়ামী লীগের যে কটাই গোয়ারস্বররা থাকে, গোয়ারস্বররা এখানে কামায়, ওইখানে নিয়ে তারপরে এই জমায়। আবার বিএনপিতে যে কটা আছে এখানে কামায়, ওইখানে জমায়। মূল কাজ একটাই, তথ্য রয়ের কাছে পাচার করা। সো এই গোয়ারস্বরদের থেকে সাবধান। গণেশের সাহস হয়েছে, একজন শিক্ষক ভিসি, তাই তার মতো একজন ভদ্র, এই গত পনেরো বছরে বর্তমান ভিসির মতো ভদ্র ভিসি, নিরপেক্ষ ভিসি আসে নাই। এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে। আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে, এই গয়েশ, এই গণেশের যেখানে পাবেন সেখানে ওরা বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয়। এটা আজকে যেটা আমরা দেখেছি, এটা ছাত্রলীগের আচরণ। অতএব বিএনপির ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এটা বিশাল নির্বাচন না, এই নির্বাচন দিয়ে দেশের রাজা, মন্ত্রী, মিনিস্টার এগুলো নির্বাচিত হবে না। অতএব যদি নির্বাচনে আপনাদের পক্ষে রেজাল্ট না আসে, সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুতি নেন। দেশে বিশৃঙ্খল কোনো পরিস্থিতি যেন না ঘটে, সেটা আপনাদেরও দায় আছে। আপনারা গেল পনেরো বছর যে কষ্ট করেছেন, আপনাদের দু চারজন এইসব রয়্যাল এজেন্টদের কথাবার্তা শুনে যদি অপকর্মে লিপ্ত হন, এটার দায় কিন্তু, এটার ক্ষতি কিন্তু সারা দেশের মানুষকে পূরণ করতে হবে। সো আপনাদের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি। আপনারা একটা মিছিল বের করবেন, একটা গন্ডগোল বের করবেন, সারা বাংলাদেশ থেকে আপনার এই ঢাকা শহরে আওয়ামী লীগ যুক্ত হয়েছে। ওই যশোর জেলার আওয়ামী লীগ বরিশাল জেলায়, বরিশাল জেলার আওয়ামী লীগ সিলেট জেলায়, সিলেট জেলার আওয়ামী লীগ ওই জেলায়, এরকম বিভিন্ন জেলায় জেলায় তারা নানান ধরনের অপকর্ম করার জন্য তাদের ভিতরে এখন এই গ্রুপগুলোতে এই আলোচনা হচ্ছে। তারা টার্গেট নিয়েছে অমুককে ধরতে হবে, এটা যাবে কারা, বরিশাল থেকে যাবে হচ্ছে ঝিনাইদহে, ঝিনাইদহে যাচ্ছেন মানে ঝিনাইদহের কেউ নাই, ঝিনাইদহের ওইখানের যারা আওয়ামী লীগের ছিল তারা কেউ দেখে নাই, একজন বিদেশ আছে, একজন ঢাকায় আছে, সেখানে তারা কিন্তু পরিকল্পনার সাথে সবাই আছে। এখানে আপনি নিউ মার্কেটের সামনে একটা ঘটনা ঘটাবেন, ডিজিএফআই আওয়ামী লীগের লোকজনের নিয়ে এসে ঢাকায় এনে তারা তাদের ক্যান্টনমেন্টে পর্যন্ত থাকতে জায়গা দিয়ে রেখেছে, তারা মাঠে নামানোর জন্য প্রস্তুত, এসে তারপরে ঘটনা একটা ঘটায় দিবে, আপনিও মারা যাবেন। আপনি যিনি, আপনি তো ছাত্রদল করেন, আপনি তো এটার সাথে নাই, কিন্তু আপনার বুকে গুলি চালাবে, ওরা দুই চারটা লাশ ফালাই দিবে। এই যে আপনি সবশেষ দেখেন, এই যে নুরাল পাগলা, এই নুরাল পাগলাই বদমাইশের লাশ উঠায় তারপরে এই করছে। এই বদমাইশের লাশের মধ্যে মুইতা দিলেও সমস্যা না, আমি ওটা আমি খেয়াল করি না, ওই নিজের ইমাম মাহাদি দাবি করেছে, ওরা মুইতা দেন, ওর কিছু বক্তব্য আমি পরে শুনলাম। তো মানুষের ক্ষোভ আছে এই মানে ডিজিএফআই কিন্তু ভাই আপনি ধরেন এক জায়গায় দাঁড়ায় আছেন, ডিজিএফআই এর লোক যায় আপনারে মারধর শুরু করে দিবে, আপনার দোকানে ভাঙচুর, এটা করবে না।
করে কেমনে? আপনার দোকানের সাথে আরেক দোকানদারের সম্পর্ক খারাপ, তারে দিয়ে আপনার এই করবে যে ওরে একটু সাইজ করতে হবে, ওরে ই করো। আপনি যাবেন যাই ওর দোকানে ওরে যাবেন মারতে, ডিজিএফআই লোক চার পাঁচজন থাকবে, আপনি তো খালি গেছেন ওরে দুই চারটা চড় থাপ্পড় মারতে, ডিজিএফআই লোক যা পেটের মধ্যে ঢুকাই দেবে চাকু একটা। হইলো কি, দুই দোকানের এই ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে প্রাণ গেল আরেক দোকানদারের। মারলো কে আসলে? তো D G F I. That's how they work. আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই নুরাল পাগলার এখানে যেমন ছাত্রলীগের দুইটারে পরে পাওয়া গিয়েছে, এগুলি ডিজিএফআই, এগুলি রয়ের, তারা এই সারা দেশে এইভাবে ঘটনা ঘটাবে। সো আপনি একটা মিছিল বের করবেন, মিছিল বের করে আপনার কাজ থাকবে ভাই ছাত্রদল তো জীবনে ছাত্রলীগের মতো হিংস্র হইতে পারবে না, কিন্তু ছাত্রলীগ আপনার ভিতরে ঢুকে যাবে, এখানে শত শত হাজার হাজার মানুষ আসবে, আপনি জানবেন নাকি কে ছাত্রদল আর কে ছাত্রলীগ আর কে ভারত থেকে এসেছে? চিনবেন আপনি? চেনা তো সম্ভব না। যেই কারণে আমি মনে করি যে আজকের যে ঘটনা, এই ঘটনা যদি নাকি আপনারা মনে করেন সামনের নির্বাচনে আপনি দুই হাজার বারো সাল তেরো সালের ঘটনাগুলো যদি দেখেন, সেখানে একই অবস্থা ছিল। এই আওয়ামী লীগ জোর করে, আপনি দেখেছেন যে সেই যে খুলনায় ছিল মনি, তারপরে ঢাকা সহ বিভিন্ন জায়গায় হেফাজতের ঘটনার পরপর যে নির্বাচনটা হলো, সবখানে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে। তারা কি করলো, জোর করে সেখানে নির্বাচিত হলো নিজেদের লোকজন, জোর করে এই মেয়রদেরকে ক্ষমতাচ্যুত করলো, জেলখানায় নিল। চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে নির্বাচনে সবখানেই তো আওয়ামী লীগ জিতেছে, লাভ হয় নাই তো। সো জনগণের মন কেমনে জয় করা লাগে, কেমনে জয় করা যায় সেই ব্যবস্থা করেন ভাই, নাইলে এইভাবে জোর জুলুম এইসব শয়তানি বাটপারি এগুলি করে ই করা যাবে না। আমার কথা যদি জিজ্ঞেস করেন, আমি এবারের নির্বাচনে সাইদ সাদিক কায়েমের পক্ষে ছিলাম। সাদিক কায়েমের পক্ষে কেন ছিলাম? কারণ এই দেশকে ভারত পাকিস্তান এই ভাগাভাগি করা, এটা এই দেশের মানুষ আর চায় না। যারা আপনাদের মতো এই যে বিরানি আলম সহ যেসব আপনাদের নতুন স্বঘোষিত বিএনপি সেজে এখন বিএনপির পক্ষে কাজ করার চেষ্টা করছে, এই মানুষগুলি আপনাদের ধ্বংসের জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। আপনি যদি নাকি আজকে এই ভারত পাকিস্তান এই ইয়ে না নিয়ে আসতেন, আমরা যেতাম না তো তাদের পক্ষে। আরে ভাই, এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ এই ভারত পাকিস্তান এই ইয়েতে খুশি, তারা পাকিস্তানি রাজাকার বললে তারা খুশি হয়ে যাবে, তাহলে তারা তাদের জন্য হাসিনার চেয়ে ভালো কেউ কিছু ছিল না। হাসিনারে কেন তারা রাখে নাই? হাসিনারে রাখে নাই কারণ তারা এই ভাগাভাগি পছন্দ করে না। আপনারা যদি সেই কাজই করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওইভাবে রেড কার্ড দেখাবে। ভালো হইতে হবে ভাই, জামাত যা করে, ছাত্র শিবির যা করে, তার চেয়ে ভালো কিছু করেন। এই দেশের মানুষ শিবিরের, আমি বিশ্বাস করি জামাত শিবিরের বাংলাদেশে বিএনপির অর্ধেক ভোটও নাই, তারা নির্বাচিত হবে কেন? আপনি আপনার কাজ করেন। সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, এটা সত্যি কথা, আপনি এটা লুকায় রাখবেন কিভাবে? আমি বলবো না, পিনাকি বলবে না, কনক সরোয়ার বলবে না, আরেকজন বলবেন, কেউ না কেউ বলবে। সারা সব দেশের মিডিয়া, আপনি সেই পঞ্চগড়ের এক গ্রামের ওয়ার্ডের কমিটির স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে কট। আরে ভাই, সে যে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হইলো, সে তো সেই পঞ্চগড়ের এক গ্রামের এক স্বেচ্ছাসেবক দল। হেডলাইন কি আসলো? হেডলাইন আসলো হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার। এরপরে তারেক রহমানের কাছে খবর গেল, যাওয়ার পর তারেক রহমান তো চাঁদাবাজির খবর শোনার সাথে সাথে বহিষ্কার, অর্ডার দিয়ে দিয়েছে, সাথে সাথে বহিষ্কার করতে হবে, বহিষ্কার করে দিল। এই যে গ্রেপ্তার হইলো নিউজ একটা হইলো, বহিষ্কার করলে নিউজ আরেকটা হইলো, দুইটাই কিন্তু পাবলিসিটি হইলো যে আপনারা চাঁদাবাজি করেন। সো এখান থেকে বের হইতে হবে। আপনারা আপনার দলে ভালো মানুষ আছে তো। এই বিএনপি গত পনেরো বছরে আমি তো মনে করি এদের আশি ভাগ মানুষ প্রচন্ড ভালো মানুষ, তারাই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান। তাহলে বিশ পার্সেন্টের কন্ট্রোল করেন, তাদের কন্ট্রোল করার জন্য এক এলাকায় তিনটা গ্রুপ, এক গ্রুপ যদি চাঁদাবাজি করে দুই গ্রুপ এখন, আপনারা নিজেরা আরেকটা কমিটি তৈরি করেন, করে ওদেরকে প্রতিরোধ করেন। এটা যদি না করতে পারেন, দেশের মানুষ কিন্তু এখন ঘরের মধ্যে বসে সবকিছু দেখে, কি হচ্ছে, কারা কি করবে, কিভাবে চলবে দেশ, তারা আপনাদের রেড কার্ড দেখাই দিবে। হিসাব করে চলতে হবে। নির্বাচনের যে গোয়েন্দা সংস্থা এখন সরকারকে চাপ দিচ্ছে, ভিসিকে চাপ দিচ্ছে যে এটা করা যাবে না, ছাত্রদলকে একটা দিয়ে ছাত্র শিবির আরেকটা, এইভাবে ভাগাভাগি করে নিজেদের মতো করে ই করবে। এই জন্য এই পাঁচই আগস্ট এতগুলো মানুষ জীবন দেয় না। নির্বাচন হবে, নির্বাচনে যার যা ফলাফল হবে তাকে সেই ফলাফল ঘোষণা করতে হবে। এর জন্য এই দেশ স্বাধীন হয়েছে।